নমস্কার বন্ধুরা, আমি শিউলি আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে বানাবো কুমড়োর তরকারি একটু অন্যরকমভাবে। দেখো, বিউলির ডাঁটা রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে বেটে মিক্সিতে বেটে পেস্ট করে নিয়েছিলাম। ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম কালো জিরে, হিং আর একটুখানি নুন। তারপর ওটা থেকে আমি বড়াগুলো ভেজে নেবো। এদিকে কুমড়োটা কেটে নিয়েছিলাম, আলুও কেটে নিয়েছিলাম। এখন বড়াগুলোকে কড়াই তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তারপর বড়াগুলোকে এক একটা করে ভেজে নিয়েছিলাম, উল্টো পাল্টা করে লাল করে বড়াগুলো ভেজে নিয়েছিলাম। বড়াগুলো ভেজে নেওয়ার পর ওই যে তেলটা ছিল ওর মধ্যে আমি দিয়ে দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলু আর কুমড়োটা। তারপর আমি ঢাকা দিয়ে দিলাম, কারণ কুমড়োটা সেদ্ধ হয়ে অনেকটাই কমে যায়, তাই এখন নুন আর হলুদ আমি দিলাম না, একটু পরে দেবো। দেখো এখন অনেকটাই মজে গেছে, আর একটু মজে গেলে তারপরে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি অনেকটাই মজে যাওয়ার পর নুন আর হলুদ। তারপর আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ভালো মতন আলুটা আর এটা সেদ্ধ হয়ে যায় কুমড়োর জলেই। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। আর পুরো ভিডিওটা সবাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা কেউ স্কিপ করো না। বড়ি সবসময় ঘরে অ্যাভেলেবেল থাকে না, তাই আমি বিউলি ডালের বড়া বানিয়ে সেটাই দিয়েই তরকারিটা বানিয়েছিলাম। এদিকে আদা আর জিরে বেটে নিয়েছিলাম আর কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দিলাম, আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। দেখো এখন মশলাটা দেওয়ার পর আমি ভালো করে ঢাকা দিয়ে আরও 5-10 মিনিট মতন মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষাতে কষাতে আমার কুমড়ো আর আলু দুটো সেদ্ধ হয়ে যাবে। তোমরা চাইলে ছোলা দিতে পারো। আমি যেহেতু বড়া দিয়ে করছি, ডালের বড়া দিয়ে, তাই আমি আর ছোলাটা দিইনি। ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর দিয়ে দিলাম উপর থেকে ভেজে রাখা বড়াগুলো। আর একটু ফুটে গেলে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। কুমড়ো তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, মিষ্টি ঝাল হলে ভালো লাগে, তাই দিয়ে দিলাম। তারপর ভালো করে ফুটে গেলে নাড়াচাড়া করে উপর থেকে দিয়ে দিলাম ভেজে রাখা মশলাটা, জিরে, ধনে, শুকনো লঙ্কা আমি ভেজে রেখে শুকনো কড়াইতে ভেজে ওটাকে মিক্সিং বাউলে গুঁড়ো করে নিয়েছিলাম, ওটাই এখন উপর থেকে দিয়ে দিলাম। তরকারিটা খেতে খুবই টেস্টি হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।